আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো হচ্ছে ব্লাড প্রেশার বা রক্তচাপ সম্পর্কে। তো ব্লাড প্রেশার বলতে মূলত আমরা বুঝি যে রক্তনালীর ভেতরের যে চাপটা বা প্রেশার, সেটাকেই হচ্ছে আমরা ব্লাড প্রেশার বা রক্তচাপ বলে থাকি। তো এই রক্তচাপ আবার দুই রকমের, একটি হচ্ছে উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন এবং নিম্ন রক্তচাপ বা হাইপোটেনশন। তবে আমাদের আশেপাশে আমরা বেশিরভাগ বর্তমানে উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনের রোগী বা মানুষই বেশি দেখে থাকি। এটি মোটেও কোনো হেলাফেলার বিষয় নয়। আমাদের সারা শরীরে ব্লাড সাপ্লাই করে থাকে হচ্ছে আমাদের হার্ট, এবং এই হার্ট ব্লাডগুলো সাপ্লাই করে হচ্ছে তার ভেতরে থাকা আর্টারি এবং ভেসেলের মাধ্যমে, যা সারা দেহে ছড়িয়ে আছে। তো আমরা যদি এই চিত্রটা খেয়াল করি যে এটা হচ্ছে একটি আমাদের হার্টের আর্টারি, এবং এই আর্টারির মাধ্যমে আমাদের পুরো বডিতে ব্লাডগুলো ফ্লো হয়ে থাকে বা চলাচল করে। এবং এই হার্টেরই বিভিন্ন ধরনের আর্টারি রয়েছে, right coronary artery, left coronary artery, আরও অনেক ধরনের ভেসেল রয়েছে। তো সব কিছু মিলিয়েই আমাদের হোল বডিতে এই হার্ট ব্লাডটা পাম্প করে থাকে। আমাদের এই হার্টের যে আর্টারিগুলো রয়েছে, এই আর্টারির স্বাভাবিক হিসাব হচ্ছে মূলত এই চিত্রটার মতো, অর্থাৎ খুব সুন্দরভাবে ফ্লো করে ব্লাডগুলো। কিন্তু অনেক সময় আমরা দেখে থাকি যে আমাদের ব্লাড প্রেশারটা হাই হয়ে গেছে। তো প্রথমে আমাদের মাথায় চলে আসে যে তার ফ্যামিলি হিস্ট্রি নেই, কিংবা আমরা প্রথমে ধারণা থাকতে পারে যে তার হয়তো বা রক্তে চর্বি পরিমাণ বেশি থাকতে পারে, সে কোনো ডায়েট টাইট করছে না, কিংবা আনকন্ট্রোলড তার জীবনযাপন। তো আমরা যদি এই হিসাবটা দেখি যে এখানে দেখতে পাবো যে আমরা ব্লাডগুলো খুব সুন্দরভাবে ফ্লো করতে পারতেছে না। পাশের চিত্রটাতে এখানে চর্বি জমে আছে, অর্থাৎ ব্লাডের যে আর্টারিগুলো রয়েছে সেগুলো যে এখানে চর্বি দিয়ে অলরেডি ফিল আপ করা আছে, যার ফলে ব্লাডগুলো ভালো মতো ফ্লো করতেছে না এবং এই ভেসেল ওয়ালে বা আর্টারির যে ওয়াল রয়েছে সেখানে ব্লাডের একটা চাপ সৃষ্টি হচ্ছে। মূলত এটাই হচ্ছে ব্লাড প্রেশার। তো এই ব্লাড প্রেশার বা রক্তচাপ বাড়ার কী কী কারণ রয়েছে বা হাইপার টেনশনের কী কী কারণ রয়েছে, এর ভিতরে কিছু কিছু কারণ রয়েছে। সেগুলোর ভিতরে হচ্ছে ফাস্ট ফুড, অর্থাৎ আমরা যদি অনিয়ন্ত্রিত খাবার দাবার গ্রহণ করি, অর্থাৎ ফাস্ট ফুড আইটেম যদি খাই, আমরা জানি যে ফাস্ট ফুড আইটেমগুলো একটু তেল চর্বি জাতীয় বা তৈলাক্ত খাবার থাকে, এগুলোর কারণেও আমাদের হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ হতে পারে। এছাড়া রয়েছে কারো যদি অ্যালকোহল নেওয়ার অভ্যাস থাকে, তাহলেও তার ব্লাড প্রেশার হাই হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তারপর রয়েছে স্মোকিং, অর্থাৎ কেউ যদি চেইন স্মোকার থাকে সেই ক্ষেত্রে তার উচ্চ রক্তচাপ হওয়ার একটি প্রবণতা দেখা যায়। এছাড়াও মেইন যেটা রয়েছে, অর্থাৎ আপনি যদি দুশ্চিন্তা করেন বা টেনশনে যদি আপনি থাকেন, তাহলে আপনারও এই টেনশনে থাকার ফলেও আপনার প্রেশারটা রাইজ করতে পারে বা বেড়ে যেতে পারে। অন্যান্য কারণের ভিতরে রয়েছে হচ্ছে থাইরয়েড হরমোনে যদি সমস্যা থাকে বা অনেক সময় হরমোনাল ইমব্যালেন্সের কারণেও আমাদের এই প্রেশারটা রাইজ করে বা হাইপার টেনশন হয়ে থাকে। আর সবথেকে মেইন যে ব্যাপারটা রয়েছে, অর্থাৎ আপনার ফ্যামিলি হিস্ট্রিতেও থাকতে পারে, কিংবা আপনি যেহেতু এই ফাস্টফুড খেয়েছেন, অ্যালকোহল নিয়েছেন, তারপরে দুশ্চিন্তা করেছেন, তারপর আপনি স্মোকিং করছেন, তো সর্বোপরি আপনার হার্টের সমস্যাও হতে পারে, যার ফলে আপনার প্রেশারটা বেড়ে যেতে পারে। আমাদের শরীরের আরেকটি এক্সক্রেটরি অর্গান, সেটি হচ্ছে কিডনি। এই কিডনিটি আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে ভালো ভূমিকা রাখে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে ভালোভাবে ভূমিকা রাখে হচ্ছে রেনিন অ্যাঞ্জিওটেনসিন অ্যালডোস্টেরন সিস্টেমের মাধ্যমে। তো আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে, তো সেটি ঘরোয়াভাবে বিভিন্নভাবে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। ইনিশিয়ালি সেটি হচ্ছে প্রতিনিয়ত ব্যায়াম করা, অর্থাৎ ব্যায়াম যদি করেন বা ওয়ার্কআউটের যদি অভ্যেস থাকে আপনার, তাহলে অবশ্যই আপনি শরীরের বাড়তি মেদগুলো কমিয়ে বা চর্বিগুলো কমিয়ে আপনার উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। তারপর হচ্ছে প্রতিদিন নিয়মিত হাঁটা, অর্থাৎ আপনার যদি হাঁটাহাঁটির অভ্যাস থাকে তাহলে সেখানে আপনি এই হাঁটাহাঁটির মাধ্যমে আপনার স্ট্রেস হরমোনও আপনি কমাতে পারবেন, শরীরের ওজন কমাতে পারবেন। আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে তাহলে সেই ডায়াবেটিসও কমাতে পারবেন। অর্থাৎ হাঁটা চলা হচ্ছে একটি কমন এই মেডিসিনের মতোই বলা চলে। সকল রোগের জন্য হাঁটাচলা করা একটি সুন্দর একটি প্ল্যান। তারপর রয়েছে হচ্ছে হেলদি ফুড, অর্থাৎ আপনি যখনই যে সময়েরই খাবার খান না কেন, আপনি যদি একটু বেছে চলেন বা একটু যদি হেলদি ফুডগুলো খাওয়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে আপনি আপনার লাইফ স্টাইলটাকে মডিফিকেশন করতেছেন এবং লাইফ স্টাইল মডিফিকেশন করার মাধ্যমে আপনি আপনার নিজের হাইপার টেনশনকেও, অর্থাৎ উচ্চ রক্তচাপকেও টাটা বাই বাই বলে দিতে পারতেছেন। তো সব কিছু মিলিয়ে সুন্দর জীবনযাপন করুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।